যার টাকা কম তার আপন মানুষও কম। আমরা কথায় কথায় কসম করি। কথায় কথায় কসম করা খুবই ভয়ঙ্কর। যেগুলো কসম করলে শিরিক হবে এগুলো আমি বলছি। এক, চোখের কসম। দুই, মাটির কসম। তিন, পিতামাতার কসম। চার, কুরআনের কসম। পাঁচ, কাবার কসম। ছয়, সন্তানের কসম। সাত, মসজিদের কসম। আট, মাতার কসম ইত্যাদি যত কসম আছে সবগুলা শিরক, একমাত্র আল্লাহ তাআলার নামে কসম করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তি বা বস্তুর কসম খাবে সে মুশরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
এমন মানুষের সাথে কখনো সম্পর্ক ছিন্ন করো না যার মনে তোমার জন্য চিন্তা, সম্মান ও ভালোবাসা আছে।
স্ত্রীকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে শহীদ হওয়া মুসলিম জাতি কখনো নারীলোভী হতে পারে না। সুতরাং প্রকৃত মুসলমান আশেক রাসূল লোভী নয়।
হায় হায়, পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না।
হারাম কখনো প্রশান্তি দিতে পারে না, না হারাম সম্পর্ক, না হারাম সম্পদ। হালালেই রয়েছে প্রশান্তি, দুনিয়াতেও এবং আখিরাতেও। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার।
तुम्हारा नाम जब है मोहम्मद, तुमसे जग है उजाला। कोई कहे महबूब खुदा, कोई तो कमली वाला।
আমি তোমায় ডাকি রে হান্নান মন্নান বন্ধু রে, আমি তোমায় ডাকি রে হান্নান মন্নান বন্ধু রে।
আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, আল কোরআনে শুনেছি নাম রহিম রহমান রে, হান্নান মন্নান বন্ধু রে, আমি তোমায় ডাকি রে হান্নান মন্নান বন্ধু রে।
লোভী আর স্বার্থপর কখনো সম্পর্কের মর্যাদা দিতে জানে না, তারা লাভ দেখলেই সম্পর্ক পরিবর্তন করে। নাউজুবিল্লাহ। সহিহুল বুখারীর উনিশশো একচল্লিশ নম্বর হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে একথা চিন্তা করবে না যে আমি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়।
আসসালামু আলাইকুম। মক্তবের অর্থ কি? মক্তব আরবি শব্দ, এর শাব্দিক অর্থ পাঠশালা বা বিদ্যালয়। শিশুদের কুরআন শিক্ষার তথা ইসলাম সম্পর্কে প্রাথমিক বা মৌল জ্ঞানার্জনের শিক্ষা কেন্দ্র হল মক্তব, যেখানে মুসলিম পরিবারের শিশুদেরকে আরবি হরফ, কুরআন পড়া শেখা তথা কুরআনের তিলাওয়াত শেখার পাশাপাশি নামাজ, রোজার নিয়ম কানুন, জরুরি মাসালা মাসাইল, দোয়া কালাম, আদব কায়দা, ধর্মীয় রীতিনীতি শিক্ষার একমাত্র ভরসা ছিল মক্তব। যে এই মক্তব আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে আমাদের অবহেলার কারণে, কিছু মূর্খ গণ্ডমূর্খ মানুষের কারণে মক্তবগুলা ধ্বংস হয়ে গেছে। মক্তব যদিও আছে বিভিন্ন জায়গায়, কিছু খারাপ মানুষের কারণে মক্তবের শিক্ষাটা ধ্বংস হয়ে গেছে, উস্তাদের সাথে খারাপ ব্যবহার করার কারণে। আল্লাহ তাআলা সকলকে হিদায়াত নসিব করুন, হেফাজত করুন।
বিয়েতে সর্বমোট ছয়টি কাজ করতে হয়। দুটি ফরজ, এক ইজাব ও কবুল, দুই কমপক্ষে দুজন সাক্ষী। একটি ওয়াজিব বিয়ের মোহর, তিনটি সুন্নত বিয়ের খুতবা, খেজুর বিলানো এবং দাওয়াতে ওয়ালিমা। এর বাইরে বিয়ে শাদির মধ্যে আর কোনো কিছু নেই।
তিন ধরনের লোক বেশি পেরেশানিতে থাকে: সাহায্যকারী, দায়িত্বশীল, যার অন্তর পরিচ্ছন্ন।
হারামের আরাম নাই, ঘুষখোরের সুখ নাই, বেনামাজির শান্তি নাই, বেপর্দা নারীর লজ্জা নাই, মদখোরের হুঁশ নাই, সুদখোরের বিবেক নাই, সুদখোরের বিবেক নাই, জেনাকারীর চরিত্র নাই, ঋণকারীর ঘুম নাই, ডাকাতের মনে মায়া নাই, চোরের কোনো ধর্ম নাই, গীবতকারীর দাম নাই, অলস লোকের কাম নাই, মিথ্যার কোনো স্থায়িত্ব নাই, সত্যের কোনো মৃত্যু নাই। আপনারা কি সকলে একমত?
আপনি যেমনই হন না কেন, আপনি সুন্দর। রব্বে করিম আপনাকে সুন্দর করে বানিয়েছেন। দরকার শুধু আপনাকে দেখার মতো একজোড়া সুন্দর চোখ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো মাথায় যদি লোহা দিয়ে আঘাত করা হয়, তবুও এটা তার জন্য ওই নারীকে স্পর্শ করা থেকে উত্তম যে তার জন্য বৈধ নয়। আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। মানব জীবনের মুসলিম সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর, যেদিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারকে ক্ষমা করেন, বান্দার দোয়া প্রার্থনা কবুল করেন। এমন একটি মহান দিনের কতগুলো গুরুত্বপূর্ণ সুন্নাত আমল রয়েছে, যেগুলি হচ্ছে অন্য দিনের তুলনায়, এক নম্বরে অন্য দিনের তুলনায় খুব সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া, মিসওয়াক করা, গোসল করা, শরীয়তসম্মত সাজসজ্জা করা, সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া, অর্থাৎ খেজুর খেলে সবচেয়ে ভালো হয়। সকাল সকাল ঈদগাহে যাওয়া। ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে যদি কেউ আগে সদকায়ে ফিতর না আদায় করে, তাহলে ঈদুল ফিতরে যাওয়ার আগে সদকা এ ফিতর আদায় করা সুন্নত, সুন্নতের অন্তর্ভুক্ত। সদকা আদায় করা ওয়াজিব, সদকায়ে ফিতর অর্থাৎ ফিতরা আদায় করা ওয়াজিব। আর ঈদের জামাতে যাওয়ার আগে সদকায়ে ফিতর আদায় করা সুন্নত, যারা আদায় করে নাই। আর ঈদের জামাতের পরে যদি কেউ আদায় করে সাধারণ সদকার সওয়াব পাবে, আগে আদায় করা সুন্নত উত্তম। নিজ এলাকার মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করা ওই দিনে আদায় করা সুন্নত, নামাজ ফরজ আদায় করা ঈদের দিনে নিজের এলাকার মসজিদে জামাতে আদায় করলে জামাতের সওয়াব পাওয়া যাবে, জামাত আদায় হবে, নামাজের সওয়াব হবে, পাশাপাশি সুন্নাতের সওয়াব পাওয়া যাবে। পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, ঈদগাহে এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তায় আসা, তার কারণের মধ্যে আছে যেমন ইমানদারের ইমানদারের আমলের কথা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা স্থান সাক্ষ্য প্রদান করবে। স্থানগুলি আমলের সাক্ষ্য দিবে, বদ আমল করলে এরও সাক্ষ্য দিবে, নেক আমল করলে তারও সাক্ষ্য দিবে। প্রত্যেকটি জায়গা কুরআনুল কারিমের মধ্যে আছে, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বান্দার আমলের সাক্ষ্য দিবে।
এ বিষয়ে আমি যাচ্ছি না। তেরো নম্বর ঈদের দিনের সুন্নাত হচ্ছে ঈদের দিনে তাকবীর দেওয়া। ঈদুল ফিতরে আস্তে আস্তে তাকবীর বলা, ঈদুল আদহায় জোরে জোরে তাকবীর বলা। চোদ্দ নম্বর হচ্ছে শেষ, একজন আরেকজনের সাথে যখন দেখা হবে তখন পরস্পরের সাক্ষাৎ বিনিময় হলে শুভেচ্ছা জ্ঞাপন করা, শুভেচ্ছা বিনিময় করা। যেমন আমরা বলে থাকি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তো ঈদ মুবারক বলি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আগামীকাল ঈদুল ফিতরের দিন এই আমলগুলি করার, সুন্নাতগুলি আদায় করার তৌফিক দান করেন। আমিন। মা আসসালাম।
ছিঁড়ে ফেলুন অতীতের সব পাপের অধ্যায় আর ফিরে আসুন রাব্বে করিমের ভালোবাসার দিকে। যে আপনাকে আঘাত করেছে ভুলে যান, কিন্তু সেই আঘাত থেকে আপনি যে শিক্ষা পেয়েছেন তা কখনো ভুলে যাবেন না। গুনাহের জগতে নিজেকে ভাসিয়ে না দিয়ে আমলের জগতে ডুব দিন, দেখবেন সফলতা আপনার পা ছুঁয়ে যাবে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র।